আমরা আজ 8.2 এর 24 নম্বর সৃজনশীলের এই জ্যামিতিটা নিয়ে পুরোটা আমরা আঁকবো এবং আলোচনা করব। আমাদের সব চ্যানেলের সাথে যুক্ত থাকবে। দুটি নির্দিষ্ট রেখাংশ এ সমান 6 সেন্টিমিটার, বি সমান 6.5 সেন্টিমিটার, দুটি কোণ এক্স সমান 75 এবং ওয়াই সমান 85 ডিগ্রি দিয়ে আছে। পেন্সিল কম্পাসে কোণ এক্স আঁকবো, এক্স মানে কত? 75 ডিগ্রি। তাহলে পেন্সিল কম্পাসে আমরা কোণ এক্স আঁকবো। দেখো আমরা এর আগে একটি এঁকেছি, ক নম্বরটা দেখো, 75 ডিগ্রি কোণ আঁকতে হলে কি করতে হবে দেখো, প্রথমে একটা নিলাম, নেওয়ার পরে গেলাম, দেখো দেখো তারপরে আবার আমরা তুলছি, এখানে একটা, এটা আমরা 90 ডিগ্রি কোণের আগে তাহলে আঁকেছি, তোমরা দেখেছো। তাহলে 90 ডিগ্রি আমরা কোণ আঁকছি, দেখতে পাচ্ছি। আমরা যেটা আঁকলাম সেটা হলো 90 ডিগ্রি কোণ হলো। এখন 90 ডিগ্রি কোণ আঁকার পর এটা 90, আমরা আঁকবো কত? 75 ডিগ্রি কোণ। তাহলে এই পর্যন্ত এটা যদি 60 ডিগ্রি হয়, এখান থেকে এটা তোমরা জানো যে 60 ডিগ্রি, আমরা আঁকবো 75। তাহলে এখান থেকে এটা কত? 60। আর এখানে পুরোটা হলো 90, এটা হলে 60, এটা কত? 75। তাহলে আমরা অর্ধেক থেকে দেখো তোমরা যে কোনো ব্যাসার্ধ একটু বেশি নিলেও সমস্যা ছিল না এটা। তাহলে আমরা এখান থেকে করলাম, এবার আমরা এটা যুক্ত করে দিলাম, এটা হলো আমরা 75 ডিগ্রি কোণ। 75, 45, 85, 80 সব রকমের কোণ আমরা রেখাংশ দুটিকে সন্নিহিত বাহু বিবেচনা করে একটা আয়ত আঁকি। আয়ত মানে কি জানি আমরা? জানি আয়ততে থাকে দুই বাহু সমান, দুই পাশের সমান্তরাল দুই বাহু সমান সমান থাকে। তাহলে একটা হলো 6 সেন্টিমিটার, এই যে পাশে সেন্টিমিটার স্কেলে দাঁড়ানো নিচে আছে দেখো, একটা হলো 6 সেন্টিমিটার আর একটা 6.5 সেন্টিমিটার। এই যে সেন্টিমিটার দেখানো আছে, 6 নিলাম, 6 নিলাম, এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি। এবার যে কোনো রাশি বি, যে কোনো রাশি নিলাম, সেটা নাম দিলাম বি আর ই। এবার বি থেকে বিসি সমান এর সমান করে বিসি কেটে নিই, দেখছো এর সমান করে কেটে নিলাম, এর সমান করে যেভাবে ধরি এর সমান করে বিসি কেটে নিলাম। দেখো বিসি সমান এই অংশ কেটে নিলাম। এবার লম্ব আঁকতে হবে, এইখানে একটা লম্ব আঁকতে হবে, খাড়া দাগ আঁকতে হবে। সেই দাগ আঁকার নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আমরা দাগ আঁকবো। দেখো কোনো মাপ নাই, প্রথমে কোনো মাপ নেওয়ার প্রয়োজন নাই, যে মাপটা এখানে নিয়েছিলাম সেই মাপটাই ধরি আবার এখানে নাও, এখানে একটা দাগ মারো, এখানে একটা দাগ বৃত্তচাপ আঁকো, একে বলে বৃত্তচাপ, এখানে একটা চাপ আঁকো, এখানে একটা চাপ আঁকো। এবার আমরা এটা যুক্ত করে দেবো, দেখো চাপের ভিতর ঠিক করে দেবো।
এবার বি সমান, এই যে বি আমরা আঁকিনি, দেখছো এখানে আমরা বি এর সমান একটা, এটা হলো বি এর সমান এঁকে নিলাম, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম এ। এবার তোমরা জানো আয়তের এই দাগ এই দাগ সমান হয় আর এই দাগের এই সমান সমান, এটা তাহলে কার সমান হলো বি সমান। তাহলে বুঝতেই পারছো এই যে বি সমান, এইখানেও তাহলে সেই মাপটা হবে, এটা হলো বি সমান। আমরা যেহেতু মাপ নিয়ে আসছিল সেই জন্য আমরা এই দাগটা এখানে মেরে দিলাম। এবার বৃত্তচাপটা এঁকে নিলাম। এবার আবার নতুন করে আবার এর মাপটা নেবো। এর মাপটা আগে দেওয়া নিয়ম, তোমাদের বইয়ে এভাবে পড়া হবে, কিন্তু আমরা যদি বির মাপটা আগে নিয়ে আসছিল আমরা সেই জন্য সি থেকে বির মাপটা একটা বৃত্তচাপ এঁকে দিলাম। এই যে এটার নাম কি দিলাম এ বি সি আর এ ডি ডি। আমরা এবার যুক্ত করি, দেখো যুক্ত করেছি, এইটি হলো বি সমান, এইটি হলো সমান। তাহলে এ বি পরবর্তীতে এটা ছবি সহ দিয়ে দেবো, তারপরে তোমরা দেখো। মনে করি একটি আয়তের দুটি সন্নিহিত বাহু এ সমান 6 সেন্টিমিটার এবং বি সমান 4.5 সেন্টিমিটার। মনে করি একটি আয়তের দুটি সন্নিহিত বাহু এ সমান 6 সেন্টিমিটার এবং বি সমান 4.5 সেন্টিমিটার দেওয়া আছে, আয়তটা আঁকতে হবে। অঙ্কনের বিবরণ দেখো, এটা আমরা সহজে দিচ্ছি। যে কোনো রশ্মি অবশ্যই পয়েন্ট আকারে লিখবে, হ্যাঁ পয়েন্ট আকারে লিখলে নম্বর ভালো পাওয়া যায়। যে কোনো রশ্মি বি থেকে বিসি সমান এ নিই, তারপরে দাঁড়ি, বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, বিএফ লম্ব বিসি আঁকি, বিএফ থেকে এবি সমান বি নিই, অর্থাৎ বিএফ থেকে এবি সমান বি কেটে নেব। এ ও সি বিন্দুদ্বয়কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি সমান ব্যাসার্ধ, মানে এ কে কেন্দ্র করি এর সমান আর সি করি বি সমান ব্যাসার্ধ কোন এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি আমরা আট করে, তাহলে এ ডি সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট আয়ত। আমরা 24-এর গ নম্বর অঙ্ক এটা করবো। দেখো এ বি সমান্তরাল বাহু এবং বর্ধিত কোণ এ বি, এ বি আমরা 6 সেন্টিমিটার আর 4.5 সেন্টিমিটার দিয়েছি, আমরা কিন্তু কোণ আঁকবো। দেখো কোণের এখান থেকে তোমরা যেভাবে পেলে সেটা সাইজ আঁকতে পারবে। আবার যেহেতু মেপে ভেবে দেখে না, সুতরাং তোমরা একটা নির্দিষ্ট আন্দাজ করেও তোমরা এঁকে নিতে পারো। 85 এই যে নিলাম। এবার আমরা এখান থেকে ধরবো, কিন্তু এত বড় আমরা এই করবো না, মাপ নেবো না, আমরা ছোট আকারে করবো এটা। এটা যে কোনো রশ্মি বি, সরি যে কোনো রশ্মি এ এক্স নিলাম, যে কোনো রশ্মি এ এক্স নিলাম, এটার নাম দিলাম এক্স, এটার নাম দিলাম ওয়াই, এটা হলো বড় হাতের এক্স। এবার এ এক্স থেকে প্রথমে এ সমান করে কাটবো, প্রথমে এর সমান করে কাটবো। একটা ভিডিও করতে হলে অনেক অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। তোমরা যদি ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো তাহলে পরবর্তীতে এই ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাওয়া যায় এবং তোমাদের সহযোগিতা করতে পারবো। এখানে এ থেকে বিও আমরা এঁকে নিলাম। বিটা পরে বলছে, পড়াতে পরে বলবে, কিন্তু আমরা এটা আমাদের আঁকার সুবিধার জন্য, অর্থাৎ আমাদের সময় বাঁচানোর জন্য আমরা একবারই এঁকে দিলাম বি। এটা এর নাম দিলাম এ ই। এটার প্রথমটা ছিল এর সমান আর এটা হলো বি সমান করে কাটিয়ে নিলাম। দেখো আমরা এটা কার মাপ নিয়েছিলাম, দেখো এই মাপ নিয়েছিলাম, এবার এটাতেও এই মাপ নিলাম। দেখো একই মাপ নিলাম এটা। তারপর এবার এখান থেকে এটা মাপ নিলাম, এই যে মাপটা নিলাম, এখান থেকে আমরা এই মাপটা নিয়ে কাটবো, এখান থেকেও আমরা এই মাপটা নিয়ে কাটবো। এক্সট্রা একবার ছেড়ে দিলাম, তো সেই জন্যই আমি বলেছিলাম যে এটা। এবার বির মাপ নেব, ওয়াই এর মাপ নিলাম। এটা দেখি আমরা, এটা একটু বড় 85 ডিগ্রি, সুতরাং এটা এইখান থেকে মাপটা নেব। এই যেভাবে মাপটা নেব, নেওয়ার পরে আমরা এবার এইগুলো সব আঁকি। দেখো আমরা ওই জন্যই একেবারে এই যে এই সমানটা এঁকে নিলাম, যাতে আমাদের বারবার কম্পাস পরিবর্তন করা না লাগে। এবার আমরা এটা আঁকবো। এটা একটু বিদঘুটি আছে, এখন বিদঘুটি হলেও তোমাদের জানার শেখার জন্য পরীক্ষায় যেহেতু আসার সম্ভাবনা দিচ্ছে বিভিন্ন স্কুলে। এটা হলে ওয়াই, এটা হলে জেড। এবার এটা আমরা যুক্ত করবো এখানের সাথে, এটা সি সি। এবার কি করবো বলো, এটা তাহলে এক্স, এটাও এক্স, এটা হলে ওয়াই। এবার সেম আগে প্রথমে ওয়াই এর এই মাপটা দিয়ে নিই আমরা পেলাম। এবার সি থেকে একটা এই যে এখানে সির উপর ফেললাম, এই মাপটা ফেললাম। এই দাগটা আর একটু বড় দরকার ছিল, যখন আমরা ছোট করে দিতে ফেলেছি, এখন আমরা একটু বড় করে দিই। এবার দেখো আমরা এই যেখানে মাপ নিয়েছিলাম না, এবার এই যেখানে এই মাপটা নিতে হবে, এই মাপটা নিতে হবে, পেটের দিক করে মাপটা, হ্যাঁ এই পেটের দিক করে মাপটা নেবো। এই কোথায় থেকে নেবো, এই যে এখান থেকে। নেওয়ার পরে আমরা এবার এটার সাথে এটা যুক্ত করবো।
দেখো এটাকে যুক্ত করলাম, তাহলে এটা হলো ওয়াই। আমরা এটার দেখো বর্ণনাটা আমরা নিচে স্লিপ আকারে দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে সংগ্রহ করে নেও।